হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আর শীতের টাইম হলেও রোদ কিন্তু উঠেছে, ভালোই রোদ উঠেছে। এই যে পিছনে যেখানে দেখা যাচ্ছে ক্যামেরা দুর্বল নয়, কিন্তু রোদের ঝিলিক লেগে জায়গাটা কেমন জানি ফ্যাকাশে হয়ে গেছে। আর এই যে এদিকটা ক্লিয়ার আছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি একটা আম বাগানের কোণে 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 দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এখান থেকে এই যে এদিকটা সম্পূর্ণটা একটা আলু ক্ষেত। এদিকে আলু ক্ষেত, আবার আলু ক্ষেতের ওই দিকে এটা হচ্ছে দোলা জমি। ওদিকে কি বলবো, আলু আবাদ হয় না, কারণ দোলা জমি চাষ করে ওটা উর্বরতা নিয়ে আসা পসিবল হবে না। আর আলু জমিতে অনেক উর্বর জমি লাগে, ঝরঝরা মাটি লাগে, এরকম কিছু একটা। আমার পিছন সাইডটা সাদা হয়ে গেছে রোদ পেয়ে। আর এই যে আমি একটা জিনিস বলি, এই যে গাছের নিচে যে আলুর যে লাইন কটা আছে ছায়াতে, টোটালি এই জায়গায় আলু বেশি হবে না, তারপরে জমি ফেলে না রেখে লাগাই দিছে। আসলে আমার টপিক হচ্ছে যে আমাকে যে কোনো বিষয়ের উপর একটা টপিক করে যে ভিডিও বানাতে হবে তা নয়। আমার টপিক একটাই, আমাকে লং ভিডিও ক্রিয়েট করতে হবে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে যদি কোনো কিছু ভিডিও করে এটা আপলোড করি তাহলে কিন্তু হবে না, কারণ এখানে ফেস ভেরিফিকেশনের কিছু ব্যাপার থাকে, সিস্টেম থাকে। এই জন্য আমার নিজের চ্যানেল, তাই আমাকে নিজের কণ্ঠে নিজের ফেস দিয়ে লং ভিডিও বানাতে হয়। এখানে আপনাদের দেখার কিছুই নেই, অথবা এখান থেকে আপনাদের শেখারও কিছু নেই। আমি সম্পূর্ণ এখানে উল্টাপাল্টা কথা বলি যখন যা মুখে আসে এটাই, বাট আমার একটা লং ভিডিওর দরকার এই জন্য। তো আমার এই ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন এটা ক্লোজ করে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।